আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের অনেক মানে কি বলবো অপেক্ষার পর চলে এসেছে আমাদের তিল্লি কাটানা এই রডটি। এই রডটা মার্কেটে আউট হয়ে গেছিলো। মার্কেটে এমন চলা চলছে যে মানে মাল প্রোডাক্টটা যখন ইম্পোর্টার নিয়ে আসে দুই তিন মাসের মধ্যে মানে শেষ হয়ে গেছিলো দশ ফিট, তারপরে নয় ফিট শেষ হয়েছে, তারপর আট ফিট, এমনকি এখন শুধু সাত ফিটটা ছিল গতবারের মাল। তবে এখন আমাদের নতুন চালানে কিন্তু এই কি কি সাইজ আসছে প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস কিন্তু ভিডিওতে থাকবে। যারা ভিডিওটা ফুল ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এবার হচ্ছে দেখাই। আর সবচেয়ে মজার বিষয় যে যে বাজেটে এই রডটা পাওয়া যাবে, এই বাজেটে ভাই কর্কের হ্যান্ডেলের রড পাওয়া যায় না অন্তত, ঠিক আছে। এটা কোনো কিন্তু কোনো নর্মালি না যে হচ্ছে আমি আপনারা মনে করছেন না এটা কমায় সেই, কিন্তু না। দেখুন ভাই একদম প্রপারলি অরিজিনাল কর্কের হ্যান্ডেল। আর লুকিংটা লাড্ডু খেলার জন্য মানে কি বলবো দুই কাটা তিন কাটা খেলার জন্য সব দিক দিয়ে একবারে এক কথা অলরাউন্ডার। আর যারা যারা এটা নিয়েছেন খারাপ লাগলে অবশ্যই কিন্তু আমাকে বলবেন কমেন্টে যে সানি ভাই প্রোডাক্টটা ভালো নাই সেই হাবি জাবি। আর হচ্ছে যারা প্রোডাক্টটা পছন্দ করছেন তারাও কিন্তু অবশ্যই কমেন্টে করবে কমেন্ট করবেন। এই হচ্ছে বিষয়। দেখতে পাচ্ছেন তিল্লি কাটানা। আগে এখানে একটা স্টিকার নিয়ে এসেছিল, এবার স্টিকারটা দেয়নি, যাই স্টিকারটা কোনো ফেক না, যেগুলো চায়না ছিপ। এই তো দেখুন লুকিংটা খুবই সুন্দর, স্টিকারটা খুব সুন্দর, স্টিকারটা কোনো যায় আসে না, রডের কোয়ালিটিটা হচ্ছে মেন। তো চলুন আমি আজকে কিন্তু নয় আর দশ দিয়ে ভিডিওটা করবো। আর হচ্ছে মার্কেটে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা, সে কারণে যারা খুচরা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, কারণ সিজনের আগে কিন্তু আমার মনে হয় মালটা আবার শেষ হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণ ডিমান্ডের প্রোডাক্টের। তো চলুন আমি দশ ফিট দিয়ে দেখা, যারা দশ ফিট বেশি পছন্দ করেন। তো এটার হচ্ছে মেনলি প্রথম পার্টটা আমি বলি, এটা পুরোটা ব্ল্যাক আগাটা দেখতে পাচ্ছেন, আর প্রত্যেকটা পার্ট এরকম সাপের মতন ডোরা কাটা ডোরা কাটা। তো যাক অনেকে জিজ্ঞেস করবেন ভাই লুরোইড কত? তো ভাই মাছ মারতে যে এই গায়ে লুরোইড দেখেন আপনারা, আমি বুঝি না, তো সব প্রোডাক্টে কিন্তু লুরোইড দেওয়া থাকে না। আমরা কিন্তু টিকিটে মাছ মারি, আমাদের টিকিটের মাছ মারা দেখবেন আমরা অত হাই কোয়ালিটি ছিপ নিয়ে যাই না ছোটোখাটো টিকিটে। যখন বড় টিকিটে মাছ মারি তখন হচ্ছে দেখা যাচ্ছে দামি দামি টু পার্টগুলো ইউজ করি। তাছাড়া ওটা তো শখের বসে যে বড় বড় টিকিটে যাচ্ছি একটু ভিআইপি মানে একটু দামি দামি প্রোডাক্টগুলো কালেকশনে না রাখলে কেমন দেখায়, এই হচ্ছে বিষয়। তো দেখতে পাচ্ছেন আগাটা কিন্তু লেক লেখা না, একদম মানে একদম সলিডও বলা যাবে না, একটু শার্পনেস আছে, যে কারণে খুব সহজে দুই কাটা তিন কাটা খেলা যায় এই ছিপগুলো দিয়ে। এবং হচ্ছে আপনার লাড্ডু খুব সহজে কিন্তু বিশ বিঘা পুকুর পর্যন্ত আপনার লাড্ডু খেলতে পারবেন এই দশ ফিটটা দিয়ে। এই হচ্ছে বিষয়। দেখুন আমি কি লেভেলে ব্যান্ড করছি, ভাঙলে ভাঙুক, দেখুন পুরো ফোর্স দিয়ে কিন্তু আমি চাপ দেওয়ার চেষ্টা করছি। এই তো এটা হচ্ছে ইজি, মানে এক কথা ইজি লেভেলের একটা রড, একদম মানে ওয়েটও হালকা, দুই কাটা তিন কাটা খাড়া লাড্ডু সব কিছুই কিন্তু দশ ফিট আপনারা খেলতে পারবেন। আর এটার রেটটা কিন্তু এবার গতবারে যে রেটটা ছিল, যাই হোক আমার কত রেট ছিল মনে নাই, তবে এখন মার্কেট ভ্যালু অনুযায়ী আমি রেটটা করে দেবো আপনাদেরকে। তো এটা যেটা দশ ফিট, এটা বারো ফিট আছে, বারো ফিট একদম ফিক্সড রেট পনেরোশো টাকা, এটা কম বেশি হবে না।
আর বারো ফিটটা বেশি নাই, ওটা গতবারের মাল, এবার বারো ফিট আসে নাই। তবে আপনার হচ্ছে দশ ফিট আসছে, দশ ফিটের রেট আসবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। দশ ফিট আরেকবার মন দিয়ে শুনবেন, এটা দশ ফিটের রেট আসবে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা তো আপনার খুব সহজে লাড্ডু টাড্ডু সবই খেলতে পারবেন। আর যদি মনে হয় যে এক দেড় কেজি মাছ টাইনে তুলবেন, এটা টাইনে তুলতে পারবেন। আমি এটার ওজনটা একটু দেখিয়ে দিই। তো ওজন আনুমানিক তিনশো গ্রামের কাছাকাছি, মানে একশো তিরানব্বই গ্রাম ওজন আসছে। আর এবার চলে যায় নাইন ফিট। নাইন ফিটের ওজন আসছে দুইশো সত্তর গ্রাম বা হচ্ছে ষাট গ্রামের মতো। তো নাইন ফিট দিয়ে আপনি কিন্তু দুই কাটা তিন কাটা খেলতে পারবেন। আর আট ফিটের ওজন আসবে হচ্ছে দুইশো বিশ গ্রামের মতো, সাত ফিট হচ্ছে দুইশো গ্রামের এরকম। তো আপনারা খুব সহজে লাড্ডু মাড্ডু দুই কাটা খেলতে পারবেন। এই নাইন ফিট দিয়ে খুব সহজে কিন্তু দুই কাটা তিন কাটা খেলা যায়, লাড্ডু খেলা যায় যাইতে পারে, কোনো প্যারা নাই। নাইন ফিটের রেট আসছে তেরোশো টাকা, মানে পঞ্চাশ টাকা করে কম। আর হচ্ছে আট ফিট, যেটা আট ফিটের রেট আসবে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে সাত ফিট আসবে হচ্ছে বারোশো টাকা, মানে একদম অফার রেট, এক কথা অফার রেটে এগুলোর রড আপনারা পেয়ে যাবেন। তিল্লি কাটা আনা, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর চলুন, অনেকে লুরো রেট দেখতে চান, গায়ে দিয়ে কিছু লেখা আছে কিনা, কারণ আমি এটা দেখতে পছন্দ করি না। মাছ মারা রড হাতে নিলে আল্লাহর রহমতে বোঝা যায় যতটুকু অভিজ্ঞতা আছে। তা এখানে লুরো রেট দেওয়া আছে চল্লিশ বাই আশি। তো যাই হোক, চল্লিশ বাই আশি এটা কোনো ফ্যাক্টরি না, আপনারা খুব সহজে চোখ বন্ধ করে দেড়শো গ্রামের লাড্ডু মারবেন, যদি ভাঙে আমাকে ফোন দিবেন, ঠিক আছে? এতটুকু বলবো, দেড়শো গ্রামের লাড্ডু চোখ বন্ধ করে মারা যাবে সব রড দিয়ে, কোনো বিষয় না। তবে মারার টেকনিক জানা লাগবে। এখন ধরে যদি কাত করে মারেন তাইলে হবে না, ধরার একটা সিস্টেম আছে। আর যারা অভিজ্ঞ শিকারী আছে তারাই এটা তো আমাদের এর চেয়ে কমা কমা ছিপ দিয়ে ভাই ঝোপা লাড্ডু আমার আব্বু থ্রো করে আমার পুকুরে টিকিটে যখন আমরা যাই দেখতে পাবেন, আমি ভিডিও করি বা লাইভে আসি, এ হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা N three Bazar YouTube channel থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন এমডি সানি খান, ফেসবুক আইডিটি ফলো করতে বলবেন না, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন।